হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ ভোকাবুলারি শেয়ার করব, যে ভোকাবুলারিগুলো আপনারা আপনাদের স্পিকিং এবং রাইটিংয়ে সবসময় ইউজ করেন। তো আপনারা চাইলে এই ওয়ার্ডগুলো চেঞ্জ করে বলতে পারেন, কিছু অ্যাডভান্স বা কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড আপনারা ইউজ করতে পারেন instead of using these common words. So without wasting any more time, let's get started. So first of all যে ওয়ার্ডটা শেয়ার করবো সেটা হলো হ্যাপি। আমরা সবসময় ইউজ করি I am happy, he is happy, they are happy. So instead of using happy all the times we can change, like হ্যাপির পরিবর্তে আমরা চাইলে বলতে পারি জয়ফুল। জয়ফুল মানে হলো হ্যাপি। কন্টেন্ট, কন্টেন্ট মানে হলো হ্যাপি বা সন্তুষ্ট। প্লেসড, প্লেসড মানে হ্যাপি, I mean সুখী বা আনন্দিত। তো আমরা চাইলে এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি। মানে এই হ্যাপি ওয়ার্ডটা সবসময় ইউজ না করে আমরা চাইলে এই ওয়ার্ডগুলো মাঝে মাঝে চেঞ্জ করতে পারি, এক্সচেঞ্জ করতে পারি। যেমন একটা এক্সাম্পল দেখি, she felt joyful after receiving the good news, মানে তিনি সুখবর পাওয়ার পর আনন্দিত বোধ করেছিলেন। She felt joyful মানে সে আনন্দিত বোধ করেছিলেন বা ফিল করেছিলেন, আফটার মানে পরে, রিসিভিং the good news মানে একটা ভালো সুখবর বা ভালো একটা নিউজ পেয়ে তিনি আনন্দিত অনুভূত করেছিলেন। তো এটা হলো হ্যাপি। তো আমরা চাইলে এই হ্যাপির পরিবর্তে জয়ফুল, কন্টেন্ট, প্লেসড এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। তো সেকেন্ড আমাদের যে ওয়ার্ডটা আছে সেটা হলো স্যাড। আমরা সবসময় বলি I am sad, he is sad, she is sad, they are sad. So যখন আমরা কোনো মানে বিষণ্ণ বা খারাপ সিচুয়েশন আসে তখন আমরা বলি I am sad. তো স্যাড না বলে আমরা চাইলে কিন্তু এই স্যাড ওয়ার্ডটা চেঞ্জ করতে পারি মাঝে মাঝে। তো আপনারা বলতে পারেন আমরা যদি স্যাড বলতে পারি তাহলে এগুলো আর কি দরকার আছে, এগুলোর দরকার আছে। আপনারা যদি IELTS এর স্টুডেন্ট হন তাহলে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি সবসময় যদি একটা ওয়ার্ডই ইউজ করেন বারবার তাহলে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু ডিক্রিজ হওয়ার সম্ভাবনা আছে, আপনার ভালো নাম্বার পাবেন না। তো আপনার যদি 6.5, 7 পয়েন্ট বা তার উপরে পেতে চান তাহলে এগুলো চেঞ্জ করতে হবে মাস্ট। আমরা এই ওয়ার্ডগুলো কিন্তু সব থেকে বেশি বলে থাকি, তো এগুলো যদি একটু সিনোনিম জানি তাহলে কিন্তু হয়। তো আমরা চাইলে এই ওয়ার্ড ইউজ করতে পারি, যেমন আনহ্যাপি, স্যারোফুল, গ্লুমি। তো সবসময় না বলে I am sad, I am gloomy, I am gloomy, I am sorrowful. তো আমরা চাইলে এই ওয়ার্ডটা ইউজ করতে পারি। তো চলেন একটা এক্সাম্পল দেখি। He was unhappy about the cancellation of the trip, মানে ভ্রমণ বাতিল হওয়ায় তিনি দুঃখিত ছিলেন বা মনমরা ছিলেন বা মন খারাপ ছিল তার। তো আমরা চাইলে এই স্যাডের পরিবর্তে আনহ্যাপি, স্যারোফুল বা গ্লুমি এই ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি। তো থার্ড যে ওয়ার্ডটা আছে সেটা হলো অ্যাংরি। সো আমরা সবসময় কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ করি, মোস্ট কমন ওয়ার্ডগুলোই কিন্তু আজকে শেয়ার করতেছি। এই ওয়ার্ডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা চাইলে এগুলো এক্সচেঞ্জ করতে পারি। তো অ্যাংরি মানে হলো রাগান্বিত বা ক্ষুব্ধ। এই যেখানে লেখা আছে রাগান্বিত বা ক্ষুব্ধ, আমরা যখন কোনো কিছুতে রাগান্বিত হই, যেমন I am angry with you, I am angry with you মানে আমি তোমার প্রতি খুব রাগান্বিত। তো আমরা চাইলে এই অ্যাংরি ওয়ার্ডটা না ইউজ করে সবসময় মাঝে মাঝে আমরা চাইলে কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি, যেমন ফিউরিয়াস, ফিউরিয়াস মানে অ্যাংরি, ইরিটেট, অ্যানয়েড, এগুলো মানে বিরক্ত বা অ্যাংরি বা ক্ষুব্ধ। তো আমরা চাইলে এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি। একটা এক্সাম্পল দেখি, She was furious when she found out about the betrayal, মানে প্রতারণার কথা জানতে পেরে তিনি রাগান্বিত হয়েছিলেন। তো আমরা চাইলে এই অ্যাংরি ওয়ার্ডটা ইউজ করতে পারি যখন আমরা বলবো কোনো কিছু বলবো, যখন রাগান্বিত বলবো, তো রাগান্বিত পরিবর্তে আমরা চাইলে এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি, অ্যানয়েড, ইরিটেট, ফিউরিয়াস। তো ফোর্থের যে ওয়ার্ড আছে সেটা হলো বিগ। আমরা বলি বিগ, সবসময় বলি এই স্কুলটা অনেক বড় বা বিল্ডিংটা অনেক বড় বা সমস্যাটা অনেক বড় সমস্যা, বিগ প্রবলেম। তো এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি, যেমন লার্জ, ইনরমাস, জাইগেন্টিক। তোমরা চাইলে এই বিগের পরিবর্তে এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। একটা এক্সাম্পল দেখি, The elephant is an enormous animal, মানে হাতি একটি বিশাল প্রাণী। তো আমরা চাইলে এই বিগের পরিবর্তে লার্জ, ইনরমাস, জাইগেন্টিক ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। তো ফিফথের যে ওয়ার্ড আছে সেটা হলো স্মল। আমরা সবসময় বলি স্মল বা ছোটো। যখন আমরা ছোটো কোনো কিছু বলবো সবসময় স্মল না বলে চাইলে টাইনি, লিটল, মিনিচার এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। তো একটা এক্সাম্পল দেখি, He found a tiny kitten in the garden, মানে সে বাগানে একটি ছোট বিড়াল ছানা খুঁজে পেয়েছিল। তো আমরা চাইলে এই স্মলের পরিবর্তে টাইনি, লিটল বা মিনিচার এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। তো সিক্সের যে ওয়ার্ড আছে সেটা হলো ফাস্ট। তো আমরা সবসময় বলি দ্রুত করতে, কোনো কিছু দ্রুত করতে যখন বলি তখন ফাস্ট ওয়ার্ড ইউজ করি। তো ফাস্ট না ইউজ করে sometimes we can use quick, speedy, rapid. এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড, আপনারা সবসময় চেষ্টা করবেন এগুলো চেঞ্জ করা। যেমন একটা এক্সাম্পল দেখি, The cheetah is known for being rapid in its movement, মানে চিতা বাঘ যে আছে বা চিতা যে আছে সেটা কিন্তু তার গতির জন্য বা দ্রুত গতির জন্য পরিচিত। তো এটা কিন্তু এখানে বলেছি। তো আপনারা যখন কোনো কিছু বলবেন যে দ্রুত গতি বা দ্রুত, সেটা কিন্তু ফাস্ট। তো আমরা চাইলে এই কুইক, স্পিডি, র্যাপিড এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি ফাস্টের পরিবর্তে। নাম্বার 7 যে ওয়ার্ড আছে সেটা স্লো। আমরা বলি স্লো। তো স্লো না বলে আমরা চাইলে মাঝে মধ্যে ডিলেড, স্লাগিশ, আনহারিড এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি। ধীর পরিবর্তে আমরা কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। যেমন একটা এক্সাম্পল দেখি, The internet was sluggish today, মানে আজ ইন্টারনেট ধীর ছিল বা অনেক বাফারিং হচ্ছিল। তো আমরা চাইলে এই স্লাগিশ বা আনহারিড বা ডিলেড এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি। সো নাম্বার 8-এর যে ভোকাবুলারিটা আছে সেটা হলো গুড। কিছু ভালো, যেমন কোনো ফল বা ফুড কোনো কিছু ভালো, তো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, it's good for our health. So আমরা এগুলো মানে গুড সবসময় না বললে আমরা কিন্তু চাইলে এই এক্সিলেন্ট, গ্রেট, সুপারব এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি। একটা এক্সাম্পল দেখি, she did an excellent job on the project, মানে তিনি প্রকল্পে উৎকৃষ্ট কাজ করেছিলেন বা ভালো কাজ করেছিলেন। তো আমরা চাইলে এক্সেলেন্ট, সুপারব, গ্রেট এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি মাঝে মাঝে। তো নাম্বার 9-এ যে ওয়ার্ডটা আছে সেটা হলো ব্যাড। সো আমরা সবসময় বলি ব্যাড মানে হলো খারাপ বা ভয়াবহ। তো আমরা সবসময় বলি যে এটা ব্যাড সেটা ব্যাড। তো আমরা সবসময় ব্যাড বা এই ব্যাড ওয়ার্ডটা না বলে, এই কমন ওয়ার্ডটা না বলে আমরা চাইলে মাঝে মাঝে চেঞ্জ করতে পারি, যেমন টেরিবল, অফুল, পুর এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি। যেমন the weather was terrible during the vacation, মানে ছুটির সময়ে বা ছুটির সময়ে আবহাওয়া ভয়াবহ ছিল। মানে যখন আমরা ভ্যাকেশনে বা ছুটিতে ছিলাম বা ভ্রমণে গিয়েছিলাম তখন ওয়েদারটা খুবই খারাপ ছিল। তো আমরা এই ব্যাড ওয়েদার বা ব্যাড কোনো কিছুর পরিবর্তে আমরা চাইলে টেরিবল বা অফুল বা পুর এই ধরনের ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারি আমাদের স্পিকিং এবং রাইটিংয়ে ভালো একটা নাম্বার সিকিউর করার জন্য। তো লাস্ট যে ওয়ার্ড আছে সেটা হলো ইজি। আমরা সবসময় বলতে it's easy, that's easy. So ইজির পরিবর্তে আমরা চাইলে বলতে পারি সিম্পল, এফোর্টলেস, স্ট্রেট ফরওয়ার্ড। এই ওয়ার্ডগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের স্পিকিংয়ের জন্য এবং রাইটিংয়ের জন্য। সো সবসময় ইজি না বলে আমরা বলতে পারি straight forward, it was straight forward, মানে সহজ বা সহজবোধ্য। তো আমরা একটা এক্সাম্পল দেখি, the instruction were simple and easy to follow, মানে নির্দেশনাগুলি সহজ এবং অনুসরণ করার জন্য খুব সহজ ছিল। সো আপনারা চাইলে এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে পারেন। So that's all for the time being. If you think this video is very helpful for you, then please hit the subscribe button and like button. Thank you so much for watching these videos.